কারণ এটা নিশ্চিন্ত, আমি নিশ্চিত বলতে পারি, তুমি যদি শুধু কীর্তন আসরে বসে অনুরাগ ভরে কীর্তনটা বদন ভরে প্রাণ ভরে শুনে যেতে পারো, এটা গ্যারেন্টি দিয়ে বলা যায়, অনন্ত কোটি কোটি জন্মার্জিত পাপ থেকে মুক্তি পেয়ে তার চিত্ত শুদ্ধ হয়ে গোবিন্দ চরণে নিবেদিত হয়ে যায়। এইভাবে কীর্তন শুনতে হয়। যে কীর্তন শুনতে গেলে সংসারের মায়া ভুলে যায়, যে হরিনাম শুনতে গেলে মায়ার বন্ধন কেটে গিয়ে বুক চাপড়ে অশ্রু বিগলিত হয়, এবং যে নয়নের ধারায় গোবিন্দ খুশি হয়, মহাপ্রভু খুশি হয়, সেই শ্রবণের দ্বারাই কিন্তু ভগবানের সেবা হয়। আপনি তো মন্দিরে গিয়ে প্রত্যেকটা দিন ভগবানকে সেবা দিতে পারেননি। এমন অনেক মানুষ আছে দেখবেন জীবনে কোনোদিন তার দীক্ষা নেওয়া হলো না। এমন অনেক মানুষ আছে মন্দিরে গিয়ে একটা ফুল নিয়ে গোবিন্দ চরণে দেওয়া হলো না। তাহলে কি তারা ভগবানের সেবা থেকে বঞ্চিত হয়ে গেলেন? মহাপ্রভু সেই বিষয়টা তুলে ধরেছেন যে তোমরা যদি জীবনে কোনো কিছুই না করতে পারো, অন্তত হরিনামের আসরে বসে যতক্ষণ কীর্তন হবে প্রাণ ভরে কীর্তন শুনবে আর দুই চোখ দিয়ে প্রেমের অশ্রু বিগলিত করবে। যার নয়ন থেকে প্রেমশ্রু বিগলিত হয় তার কি আর আলাদা করে মন্দিরে যেতে হয়? তার কি আলাদা করে একটা থালা সাজিয়ে ডালা তৈরি করে কি আর গোবিন্দের কাছে গিয়ে কাঁদতে হয়? নাকি ভালো ফুলের মালা নিয়ে নিতাই গৌরের গলায় দিতে হয়? চোখের জল যদি গোবিন্দ পায়, সবকিছু ছেড়ে দিয়ে সেই ভক্তের কাছে নিজেকে বিক্রি করে দেয়। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। তাই জন্য কাঁদিয়া রজনী পোহায় গোরা রায়, কাঁদিয়া
কাঁদিয়া রজনী আমার গোরা কাঁদিয়া রজনী আমার গোরা কাঁদিয়া রজনী
স্বরূপের গলায় ধরি এই যে মা, এই একটু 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 আসতে, এই গানগুলো শুনলে হয়তো আপনার ওই কোমর ঘাড় দুলবে না, এটা নিশ্চিত। এই গান শুনলে কোমর দোলে না, ঘাড় দোলে না, নাচতে ইচ্ছে হয় না, আনন্দ হয় না, এগুলো হবে না। কিন্তু এই গানের মধ্যে যদি আপনার অন্তরটাকে ভেজাতে পারেন, দেখবেন দেহ না দুললেও আপনার প্রাণটা কিন্তু দুলবেই দুলবে। এ গানে প্রাণ দোলে, এ গানে মন দোলে, কিন্তু দেহ দোলে না। যে গানে সদাই দেহ দোলে, সেখানে ভক্তি ধরে রাখা যায় না।
এই শোনেন, স্বরূপের গলায় ধরি গোরার দুনয়নে বহে মারি।
সড়কের গলায় ধরে
বলে ওরে ললিতা,
ওরে
নিতাই গৌর হরি হরি বাহ,
ওরে ললিতা রে,
যার লাগি যার লাগি কেঁদে কেঁদে। এই যে এই যে এই যে মায়েরা, এই গানের কথাগুলো শুনুন, কথাগুলো শুনুন। আজকে গৌর হরি কাঁদছেন, কিন্তু পদকর্তার ভাষাগুলো একটু মন দেন। যার লাগি যার লাগি কেঁদে কেঁদে আমার দিন রাত এক হলো, যার লাগি কেঁদে কেঁদে আমার দিন রাত এক হলো, যার লাগি জীবনে গেল যৌবনে গেল জাতি কুল মান গেল, তবু সে কেন এলো না রে, কেন এলো না, এলো না আমার প্রাণের শ্যামরায় শ্যামরায় আয় রায় রায় রায়
আমার
আমার
কাঁদিয়া রজনী
হরি বল। আচ্ছা আচ্ছা আচ্ছা।